অর্থাৎ রাজার দরবার থেকে শুরু করে রাজকার্য এবং অন্য সব কাজেই ফার্সি ভাষা ব্যবহার করা হতো। কালের বিবর্তনে লোকমুখে বাগ-ই-বাদশাহী ছোট হতে হতে শাহবাগ হয়ে যায়। ফার্সি ভাষায় বাগ অর্থ বাগান আর শাহ অর্থ রাজা। অতএব শাহবাগ অর্থ দাঁড়ায় রাজাদের বাগান। ওই সময় শাহবাগ অঞ্চলটিতেই ছিল মোগল বাদশাদের বিশাল বাগানবাড়ি। ঢাকার ইতিহাস সম্পর্কিত বইপত্র আর দলিল দস্তাবেজ ঘেঁটে জানা যায়, শাহবাগে বর্তমান ফুলের দোকানের পেছনের অংশের দিকে ছিল জিমখানা ক্লাব। আঠারোশো পঁচিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিযুক্ত ব্রিটিশ ম্যাজিস্ট্রেট চার্লস ডস এ ক্লাবের সামনে রেসকোর্স ময়দানে ঘোড়দৌড় প্রবর্তন করেন। ঢাকার নবাব আব্দুল গনির সময় উনিশ শতকের ষাটের দশকে এটি বেশ জনপ্রিয় হয়। ইংরেজ ও ঢাকার নবাবদের মনোরঞ্জনকারী এই ঘোড়দৌড় বিশ শতকের প্রথম কয়েক দশক পর্যন্ত চালু ছিল।